আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। গোলামেরা শোনো, যারা নিজেকে ইমানদার বলে দাবি করো, নিজেকে ইমানদার বলে স্বীকৃতি দাও, তোমাদেরকে বলে রাখি, তোমাদের জীবনে যখন ভুল হয়ে যাবে, তোমাদের জীবনের যখন অন্যায় হয়ে যাবে, অন্যায় করে ফেলবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি করবা, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে দেরি করবো না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি গুনাহ হয়ে যায়, যদি অন্যায় হয়ে যায়, গুনাহ হয়ে গেলে, অন্যায় হয়ে গেলে হতাশ হওয়ার কারণ নাই, হতাশ হওয়ার চিন্তা নাই। কারণ আমরা যদি গুনাহ না করতাম, আমরা যদি অন্যায় না করতাম, আল্লাহ বলছেন বান্দারে, তোমরা যদি গুনাহ না করতা, অন্যায় না করতা, তোমাদেরকে ধ্বংস করে দিয়া এমন একটা জাতি আমি তৈরি করতাম, এমন একটি জাতি আমি সৃষ্টি করতাম, যারা গুনাহ করত, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আর আমি আল্লাহ ওই বান্দাদেরকে ক্ষমা করে দিতাম। পড়েন সুবহানাল্লাহ, ক্ষমা করে দিতাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনের অন্যায় হয়ে গেলে, ভুল হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে আমরা মাফ চাইবো আল্লাহর কাছে। কারণ আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা যদি ক্ষমা চাইতে পারো, ক্ষমা নিতে পারো, আমার কাছে ভুল স্বীকার করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। তোমরা যদি তাওবা করতে পারো, তাওবার মতো তাওবা করতে পারো, শুধু তোমাদের গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করব না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ গুনাহ করেছো ওই পরিমাণ সওয়াব তোমার আমল নামে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করবে, ভুল করবে, অন্যায় করবে, অন্যায় করার পরে, গুনাহ করার পরে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহর কাছে মাফ চাই, তাদের জন্য আমি কি পুরস্কার রেখেছি তারা কি জানে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকানের ভিতরে, রব্বুল আলামিন বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অন্যায় করেছো, ভুল করেছো, ভুল করার পর আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যেই পরিমাণ ভুল করেছো, যেই পরিমাণ অন্যায় করেছো, যদি তোমরা তাওবা করতে পারো, ঈমান আনতে পারো, তাওবা করে ঈমান আনতে পারো, ঈমান আনার পরে সঠিক কাজ করতে পারো, আমলে সলেহ করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যেই পরিমাণ গুনাহ জীবনে করেছিলা, যেই পরিমাণ গুনার জন্য অনুতপ্ত হয়েছ, লজ্জিত হয়েছ, আজকে ওই পরিমাণ গুনার জন্য যদি তোমরা ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমরা তাওবা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সমপরিমাণ গুনাহ, তোমরা যে পরিমাণ গুনাহ করেছো ওই সমপরিমাণ সওয়াব নেকি তোমার আমল নামার ভেতরে আমি রব্বুল আলামিন তুলে দেবো। পড়েন সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন তুলে দেবো, কিন্তু শর্ত হলো তোমাকে ক্ষমা চাইতে হবে, তোমাকে ভুল স্বীকার করতে হবে, তোমাকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আমরা যদি মাফ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, ভুল স্বীকার করতে পারি, আল্লাহ বলছেন বান্দারে, যেই পরিমাণ গুনাহ তুমি করেছো ওই পরিমাণ গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়া ওই পরিমাণ গুনাহ সমপরিমাণ সওয়াব তোমার আমল নামে ঢুকাই দেবো। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমরা নিজেদের জীবনের গুনাহগুলো মনে করে করে গুনাহগুলোকে স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাফ চাইব। কারণ আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করতে পারে। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ আমাদের গুনাহ মাফ করতে পারে না। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনের অন্যায় আছে, ভুল আছে, জুলুম আছে, চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, যত কিছু থাক না কেন আপনি কত গুনাহ করেছেন, আপনি কি অন্যায় করেছেন মনে রাখবেন, আপনার অন্যায়, আপনার গুনাহ ভালো করে কানগুলো খরগোশের মতো খাড়া করে দেন। আপনার অন্যায়, আপনার গুনাহ, আপনার পাপ যদি হয় খাল বিল আর নদী নালার পানির সমান, তবে আমার আল্লাহর দয়া হলো আকাশের সমান। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহর দয়া বেশি, প্রচুর দয়া। আপনি যত গুনাহ করেন না কেন আমার আল্লাহ সব মাফ করতে পারে। আপনি গুনাহ করতে করতে যদি পাহাড় সমপরিমাণ করে ফেলেন, তবে জেনে রাখবেন আমার আল্লাহর দয়া আরশের সমান। আপনি আপনার অন্যায়, আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, আপনার দয়ালুর দয়া, আপনার মালিকের দয়া, আপনার রবের দয়া তার থেকেও বেশি। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আপনার অন্যায়, আপনার অবিচার, আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর মায়া অনেক বেশি। এই জন্য ক্ষমা চাইতে হবে কার কাছে? সবাই বলতে মুসলমান ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তিনিই ক্ষমা করতে পারেন। আমার গুনাহ যত বড়ই হোক না কেন ফ্রাস্ট্রেট হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আজকাল যুবকেরা একটুতেই হতাশ হয়ে যায়, একটুতেই ফ্রাস্ট্রেট হয়ে যায়। যুবকদেরকে বলতে চাই, খবরদার, হতাশ হওয়ার কোনো কারণ নাই, ভয় করার কোনো কারণ নাই। আপনার কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আপনি কয়টা প্রেম করেছেন, আজ থেকে তাওবা করেন, আজ থেকে আল্লাহর কাছে খালেস তাই তাওবায় নাসুহা করেন, একবারে খালেস তাওবা।
আপনি কয়টা প্রেম করেছেন? আজ থেকে তাওবা করে, আজ থেকে আল্লাহর কাছে খালেস তাই তাওবায় নাসুহা করে, খালেস তাওবা।
আপনি একনিষ্ঠভাবে তাওবা করে আল্লাহর দরবারে ফিরে আসেন, আল্লাহর কাছে মাফ চান।
আপনি একনিষ্ঠভাবে তাওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চান।
আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তুমি যত বড় গুনাই করো না কেন আমি আল্লাহর কাছে তাওবা করে গুনাহ ছেড়ে দিয়ে মাফ চাও, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবো।
আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, যত বড় গুনাহই করো না কেন আমি আল্লাহর কাছে তাওবা করে গুনাহ ছেড়ে দিয়ে মাফ চাও, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব।
প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা যত বড় এই গুনাহ করুক না কেন, দুনিয়ার মানুষেরা যত বড় অন্যায় করুক না কেন, আমি আল্লাহর কাছে মাফ চাইলে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দার সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
দুনিয়ার মানুষেরা যত বড় গুনাহ করুক না কেন, দুনিয়ার মানুষেরা করুক না কেন, মাফ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দার
পড়েন সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ করে দেব, চিন্তা নাই, টেনশন নাই, কারণ আমাদের সাথে আছেন কে?
সব গুনাহ মাফ করে দেব, চিন্তা নাই, টেনশন নাই, কারণ আমাদের সাথে আছেন কে?
আল্লাহ আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
দুনিয়ার মানুষেরা শোনো, অন্যায়কারীরা শোনো, জুলুম করেছো তোমরা কান খুলে শুনে রাখো, অন্যায় করেছো, পাপ করেছো, তোমরা কান খুলে শুনে রেখে দাও।
মানুষেরা শোনো, অন্যায়কারীরা শোনো, জুলুম করেছো তোমরা কান খুলে শুনে রাখো, অন্যায় করেছো, পাপ করেছো, তোমরা কান শুনে রেখে দাও।
আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যত বড়ই গুনাহ করো না কেন, আমি আল্লাহর দয়া থেকে, আমি আল্লাহর মায়া থেকে ফ্রাস্ট্রেট হয়ে যেও না, হতাশ হয়ে যেও না।
বলে করো না কেন, আমি আল্লাহর দয়া থেকে, আল্লাহর মায়া থেকে হয়ে যেও, হতাশ হয়ে যেও না।
কারণ আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কারণ আল্লাহ বলছেন,
ও দুনিয়ার গোলামেরা, অন্যায় করেছো, অবিচার করেছো, জুলুম করেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও।
অন্যায় করেছো, অবিচার করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও,
আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে, আমি আল্লাহর কাছে মাপ যদি তোমরা চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব।
আমি আল্লাহর কাছে মাফ চাইতে পারো,
সুবহানাল্লাহ। আমাদের গুনাহ, আমাদের অন্যায় বেশি হয়ে গিয়েছে, এজন্য আমরা হতাশ হয়ে যাব, বিষয়টা এমন নয়।
আমাদের গুনাহ, আমাদের অন্যায় বেশি হয়ে গিয়েছে, এই জন্য আমরা হতাশ হয়ে যাব। বিষয়টা এমন নয়, বলছেন, বান্দারে, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তাওবা করো, ইস্তিগফার করো, মাফ চাও, তাহাজ্জুদে যায় নামাজটা বিছিয়ে দিয়ে চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও।
বরং আল্লাহ বলছেন, বান্দারে, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তাওবা করো, ইস্তিগফার পড়ো, আমার কাছে মাফ চাও, তাহাজ্জুদে যায় নামাজটা বিছিয়ে দিয়ে চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ।